Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 13 জুলাই শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, মূল্য বৃদ্ধি নিয়ে একটি রিপোর্ট এসেছে। শাকসবজি সহ খাদ্যবস্তুর মূল্য দেশ জুড়ে অনেকটাই বৃদ্ধি হয়েছে। জুন এবং জুলাই মাসেতে খুচরা বাজারে শাকসবজি সহ বস্তুর মূল্য দেশ জুড়ে 5.08% বৃদ্ধি হয়েছে। বিশেষ করে আমাদের বরাক উপত্যকার খুচরা বাজারে শাকসবজির মূল্য সেঞ্চুরি পার করে নিয়েছে।
সে
আপনাদের এলাকাতে শাকসবজির প্রতি কেজির মূল্য কত রয়েছে কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে সরকারি কর্মচারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। খুবই শীঘ্রই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 8 পে কমিশন লাগু করা হবে, যার ফলে কেন্দ্রীয় সরকার থেকে সরকারি কর্মচারী সকলদের বেতন বৃদ্ধি করা হবে।
যা
জানা গেছে, কেন্দ্রীয় সরকারের 2024-এর বাজেটে দেশের সরকারি কর্মচারীদের জন্য এই সুখবর দেওয়া হতে পারে। এদিকে এবার রাজ্যে তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছিলেন এবারের তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরির পরীক্ষা এপিসির মাধ্যমে হবে।
যা হবে।
মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর সোশ্যাল মিডিয়ায় অনেক ট্রোল আরম্ভ হয়েছিল। তবে এবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ফেসবুক লাইভের মাধ্যমে জানিয়েছেন, এবারের তৃতীয় এবং চতুর্থ বর্গের পরীক্ষা লিখিত এবং মৌখিকভাবে অনুষ্ঠিত হবে। এদিকে দেশের বিশিষ্ট ব্যবসায়ী মুকেশ আম্বানির ছেলে আনন্দ আম্বানির বিয়ে আনুষ্ঠানিকভাবে সম্পূর্ণ হয়েছে। এই বিয়েতে বলিউড হলিউডের তারকা সহ দেশ বিদেশের সেলিব্রিটিরা অংশগ্রহণ করেছেন।
দেশ
রিলায়েন্স জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানির ছেলের বিয়েতে 5,000 কোটি থেকে 6,000 কোটি টাকা খরচ হয়েছে বলে খবর এসেছে।
মোট
এদিকে দেশের যুবক এবং পুরুষ সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। দেশেতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই জুলাই মাসেতে নতুন কিছু আইন লাগু করা হয়েছে, যার ফলে এবার থেকে যদি কোনো পুরুষ অথবা যুবক কোনো মহিলা অথবা যুবতীকে আকার ইঙ্গিতে অশ্লীলতা করে তাহলে পস্কো আইনের অধীনে শাস্তি দেওয়া হবে। অর্থাৎ যদি কোনো যুবতী অথবা মহিলা আপনার উপরে অশ্লীলতার দোষে কেস করে থাকে তাহলে পস্কো আইনের অধীনে আপনার জীবন বরবাদ হয়ে যাবে, যার জন্য একটু সাবধান হয়ে থাকিবেন। এদিকে মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য এসেছে একটি ভালো খবর। আপনারা কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করেন কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। হলো এয়ারটেল, ভোডাফোন এবং জিওর তরফ থেকে প্রায় 25% রিচার্জের দাম বৃদ্ধি করা হয়েছে। এই সময়তে বিএসএনএল এর তরফ থেকে একটি সুখবর এসেছে। এবার থেকে আপনারা বিএসএনএল এর রিচার্জের প্ল্যান খুবই সস্তায় লাভ করিবেন। কারণ হলো এবার বিএসএনএল এতে ইনভেস্ট করিতে যাচ্ছে টাটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, অর্থাৎ রতন টাটার কোম্পানি। মাত্র 108 টাকার বিনিময়ে আপনারা বিএসএনএল এর রিচার্জ লাভ করিবেন। এই রিচার্জে প্রায় 60 দিন পর্যন্ত 2 জিবি করে 4G data ব্যবহার করিতে পারিবেন। এদিকে এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া লোকেদেরকে 15 অগাস্টের আগেই তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে।
হবে।
বরাকে এসে সাংবাদিক মাধ্যমে জানিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এদিকে সরকারি ঘর না পাওয়াদের জন্য এসেছে ভালো খবর। তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবে। বিনামূল্যের শৌচালয় এবং বিদ্যুতের কানেকশন, তার সঙ্গে এলপিজি গ্যাস কানেকশন খুবই শীঘ্রই লাভ করিবে। যে সকল লোকেদের এখনো পর্যন্ত সরকারি ঘরের তালিকায় নাম নেই তারা অনলাইনের মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবে। কারণ হলো খুবই শীঘ্রই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত লোকেদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে 3 কোটি সরকারি ঘর প্রদান করা হবে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্ট করে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল মহিলারা এখনো পর্যন্ত রাজ্য সরকারের অরুণোদয় আচনির তালিকায় অন্তর্ভুক্ত হননি, মহিলা সকলদেরকে খুবই শীঘ্রই রাজ্য সরকারের তরফ থেকে অরুণোদয় আচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারের মহিলাদেরকে অরুণোদয় আচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। আপনারা অরুণোদয় আচনি লাভ করেছেন না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্যবাসীকে সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকা সহ গোটা রাজ্য জুড়ে আগামী কয়েকদিন পর্যন্ত ভারী বৃষ্টি, ঘূর্ণিঝড় এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্য জুড়ে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।